শুভেচ্ছা জানিয়ে আজকে বিশেষ প্রতিবেদন। আজকের বিষয় জঙ্গিপুর মহকুমা হাসপাতাল। জঙ্গিপুর মহকুমা হাসপাতালের আমরা গত কয়েকদিন দু একদিন থেকে দেখাচ্ছি জঙ্গিপুর হাসপাতালে রুগীদের অবস্থা খুব খারাপ। তারা গরু ছাগলের মতো মেঝেই শুয়ে থাকছে এবং পর্যাপ্ত ওষুধ নাই, পর্যাপ্ত ফ্যান নেই, গরমে তারা হাত পাখা পাখা ব্যবহার করছে এবং অভিযোগ উঠেছে রুগীদেরকে বেশিরভাগই রেফার করে দেওয়া হচ্ছে এবং হাসপাতালের চত্বরের আশেপাশে প্রচুর মেডিকেল নার্সিংহোম গজিয়ে উঠেছে এবং ডায়াগনস্টিকের রমরমা, ওষুধের দোকানের রমরমা, ভিতরে ন্যায্য মূল্যের যে ওষুধের দোকান সেখানে ডাক্তারবাবুরা লিখছে না, বলছে না কি সেখানে কাজ হয় না। তবে আমরা পিজি গেছি, পিজির আশেপাশে কোথাও, কলকাতা পিজির আশেপাশে কোথাও নার্সিংহোম, এত অযথা নার্সিংহোম, ওষুধের দোকান দেখতে পাওয়া যায় না এবং ন্যায্য মূল্য থেকে ওষুধ সব রকম ফ্রিতে পাওয়া যাচ্ছে। কেন আমাদের জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ওষুধ যথেষ্ট দেওয়া হয়, ওষুধ পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না, পা হাত কেটে গেলেও সেটা বাইরে থেকে কিনতে হচ্ছে কেন? প্রশ্ন সাধারণ মানুষের। এবং ডাক্তাররা সঠিক সময়ে আসছে না বলে অভিযোগ। এগুলো নিয়ে হাসপাতাল সুপার এবং উত্তরের চেয়ারম্যান জাকির হোসেন মহাশয় কী ভাবছেন প্রশ্ন উঠেছে। জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মানে অরাজকতা, অব্যবস্থা নিয়ে আপনারা একটু ভাবুন এবং সাধারণ মানুষ এখানে যে সঠিক চিকিৎসা পাচ্ছে না বলে অভিযোগ এবং ভালোভাবে চিকিৎসা করছে না, এই নিয়ে আমরা আগামী দিনে বিশেষ রিপোর্ট দেখাবো। চোখ রাখুন আমাদের সঙ্গে।